তাহের চোরের সিডব্লিউ মূলে জেল হাজতে হয়েছে। সিডব্লিউ মূলে তাহের চোরের এই মামলায় জেল হাজতে হয়েছে, যে তাকে জেল কাস্টডিতে বিজ্ঞ আদালত দিয়েছে। তার জামিন নামঞ্জুর ক্রমে তাকে বিজ্ঞ আদালত জেল হাজতে প্রেরণ করেছে। সে হাইকোর্ট থেকে প্রথমে অ্যান্টিসিপেটরি জামিন এনেছিল, জামিনের মেয়াদও উত্তীর্ণ হয়ে সে হাইকোর্টের আদেশও ভায়োলেট করে এই আদালতে হাজির হয়েছে এবং পরবর্তীতে বিজ্ঞ আদালতে উভয়পক্ষের শুনানিতে অংশগ্রহণ করে সে 4 কোটি 23 লক্ষ টাকা আত্মসাতের মামলায় কুমিল্লা বারের ইতিহাসে ন্যাক্কারজনক ঘটনায় তাকে এই মামলাতে জেল হাজতে প্রেরণ করা হয়েছে। আমি অ্যাডভোকেট অমিতাভ ঘোষ, আমি এই মামলাতে বাদী পক্ষে, বারের পক্ষে আমরা শুনানি করেছি।
ওনার বিরুদ্ধে কুমিল্লা আইনজীবী সমিতির পক্ষে বারের সাবেক সেক্রেটারি ওনারা মামলা করেছিলেন।
ভাই, একটু জোরে বলেন।
আত্মসাতের 850 টাকা, গলাতে এমনি বসে গেছে, 4.5, 450, হ্যাঁ, 4.5 কোটি টাকা, 4.5 কোটি টাকা আত্মসাতে উনি এক নাম্বার আসামি। ওনার বিরুদ্ধে আইনজীবী সমিতির পক্ষে তৎকালীন সেক্রেটারি ওনার বিরুদ্ধে মামলা করছে এবং এই মামলায় তদন্তে প্রমাণ হয়েছে, মানে বারের যে তদন্ত করছে সে তদন্তে এটা প্রমাণিত হয়েছে যে উনি টাকা আত্মসাৎ করেছেন। পরবর্তীতে উনি মহামান্য হাইকোর্ট থেকে 4 সপ্তাহ বেল আনেছেন, 4 সপ্তাহ। সেই বেলের মেয়াদ শেষ হওয়াতে আজকে উনি সারেন্ডার করছে এবং ইতিপূর্বে উনি বন্ডও দাখিল করেন নাই। আজকে কোর্ট দুই পক্ষে শুনানির পরে ওনাকে সিডব্লিউ মূলে হাজতে দিয়েছে। এবং এইটা যেহেতু বার রিলেটেড, বারের সবাই সাধারণ আইনজীবীরা শুনে এটার অর্ডার কি হয় এটা দেখার জন্য অনেকে আসে। That's it. আর এখানে আর কোনো ইয়া নেই।
যে টাকাটা আত্মসাৎ করছে এই টাকাটা কিন্তু কুমিল্লা জেলা আইনজীবী সমিতির সকল সদস্যদের টাকা, এই জন্য বারের টাকা, এই জন্য সকল আইনজীবীরা মানে ক্ষুব্ধ।
না, এটা বারের টাকা, বারের টাকা।
তার প্রতি
এখন আপনাদের প্রত্যাশা কি? আপনাদের
নাইলে গলায় দড়ি দে।
যে উনি বারের টাকা বারে ফেরত দিয়ে দেবে।
মামলায় উনি ছাড়াও আরো অভিযুক্তরা আছেন, ওনাদের বিষয়ে আদালতের কোনো সিদ্ধান্ত?
আরো একজন আছে না, উনি হাইকোর্টে আর যায়নি। অ্যানাদার কো একিউজ যে আছে উনি কোর্টের আইনের আওতায় আসে নাই, পলাতক আসামি।
আচ্ছা,
ভাইয়া, আইনজীবীরা সম্ভবত ওনাকে পেয়ে আজকে ঘিরে ধরেছিলেন, সেরকম একটা খবর পেয়েছিলাম আমরা ভাইয়া।
হ্যাঁ,
আইনজীবীরা সম্ভবত ওনাকে আজকে পেয়ে ঘিরে ধরেছিলেন টাকার জন্য, এরকম একটা খবর পেয়েছিলাম আমরা।
না না, এটা তো হলো বারের আত্মসাৎকৃত টাকা। তো যেহেতু উনি বারের সেক্রেটারি ছিলেন, ওই সময় ওনার আরো কিছু কর্মকাণ্ড আছে যেগুলি বারের আইনজীবীরা ক্ষুব্ধ।
নাগরিকের লেগে তো ইয়াতে না লোগো দিয়েছে সার বুঝে তো দেওয়া যায় নাই নাই
ওনারা বারবার টাকা দেওয়া সত্ত্বেও উনি কোনো আইনজীবীদের বারের সাথে কোনো নেগোসিয়েশনও বসেন নাই, টাকাও দেন নাই, ইভেন উনি তদন্ত কার্য কোনো সহযোগিতা করেন নাই।
করেন না, হ্যাঁ,
তো এই কারণে বারে ওনার প্রতি আজকে উনি কোর্টে আসছেন, সংবাদ পাইয়া সবাই খবর নিয়ে আসছে ওনার অর্ডার কি হয়।
এই জন্য আইনজীবীদের ক্ষিপ্ত।
তো মাননীয় আদালত ওনার সব কাগজপত্র পর্যালোচনা করে ওনাকে সিডাব্লিউ মূলে জেল হাজতে প্রেরণ করতে পারবে। ঠিক আছে, thank you ভাই।
Thank you ভাই।